সন্ধ্যার সময় কিন্তু বাচ্চারা একটু ভাজা পোড়া বেশি পছন্দ করে, ওই টাইমে কিন্তু অন্য খাবার দিলে ওরা পছন্দ করে না। আর এই তো খুব সহজভাবেই সিঙ্গারা বানানোটা দেখাবো এখন। এই তো এখানে আটা নিয়ে নিলাম, কালো জিরা তেল ভালো করে মেখে যখন মুঠ হয়ে আসবে তখন পানি দিয়ে ভালো করে মেখে নেব। তো এটা সাইড করে রেখে চুলায় চলে আসলাম, একটা ভাজি রান্না করব। এই ভাজিটার জন্য এখানে আমি আলু, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ এটা নিয়ে নিয়েছি। আর এই তো চুলায় এখন একটা কড়াই দিয়ে দিব, তেল দিয়ে দিব। তারপরে এই তো পেঁয়াজগুলো আগে একটু ভেজে নেব, পেঁয়াজ কাঁচামরিচ ভেজে তারপরে আদা রসুন বাটা ওইটা দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব, তারপর হলুদ মরিচ এগুলো দিয়ে তারপর একটু পানি দিয়ে কষাই নিব। তারপর ওই আলু আর গাজর একসাথে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। তারপরে এই যে এটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর এই মশলাটার জন্যই কিন্তু এই ভাজিটা অনেক মজা হয়। লাস্টে এই তো একটু বাদাম ভেঙে ভেঙে পরে দিয়ে দিয়েছি। তারপরে এই তো ভাজিটা আমার রান্না শেষ। আর এখানে আমি রুটি দুইটা বানিয়ে নিয়েছি। একটা রুটির উপরে এই যে পুরগুলো ভালো করে একদম ছড়াই ছড়াই দিতে হবে। তারপরে আরেকটা রুটি উপরে দিতে হবে। তারপরে একটা চাকুর সাহায্যে এটা ভালো করে চাক চাক করে কেটে নিতে হবে। তারপরে এর সাইডের এই যে মুখগুলো ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে, না হলে কিন্তু বের হয়ে যাবে ভাজার সময়। এইভাবে আটকায় তারপরে এই যে ভাজটা দিয়ে দিলেই হবে। আর এটা কিন্তু খুব সহজেই করা যায়। অনেকেই কিন্তু সিঙ্গারা ভাজটা আমরা দিতে পারি না, না পারলে যে এভাবে দিলেই হবে। তো এই তো আর একটা আমি বানিয়ে দেখাই দিলাম এই যে এভাবে। আর এই তো চুলায় তেল বসিয়ে দিলাম। আর এটা যেহেতু আমি সন্ধ্যার সময় বানিয়েছি এই জন্য এই জায়গায় আলোটা একটু কম। তো এই তো এইভাবে সব ভেজে নিলেই হবে। আর দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আর এইভাবে কিন্তু খুব সহজেই বানানো যায়।